إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আজ আমি আপনাদেরকে সূরাতুল কাউসারের তিলাওয়াত সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করছি। তাই চলুন আমার সাথে সাথে সূরাতুল কাউসারের তিলাওয়াতটি আপনি করুন, ইনশাআল্লাহ দু তিন দিনের ভিতরে আপনার আয়াতে এসে যাবে, আপনি সূরাতুল কাউসার সুন্দরভাবে তিলাওয়াত করতে পারবেন। তাই চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। আমার সাথে সাথে আপনিও বলবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। রটা একটু মোটা হবে, সদ একটু পাতলা হবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন এটা একটা গুণ্য হবে নাকের ভিতরে। ইন্না শানিআকা হুয়াল আবতার।
আশার আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।